হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমার এই গোলাপটা ফুটেছে, গোলাপটা ভীষণ গন্ধ আছে, কি সুন্দর হয়ে ফুটেছে, অনেক ফোটে গাছটা। এই দেখো আরও নতুন নতুন কুড়ি এসছে আর নতুন নতুন ডাল বেরোচ্ছে। গোটা ছাদ একদম গন্ধে মোহিত হয়ে থাকে। এই গোলাপ ফুটেছে, রজনীগন্ধা ফুটেছে, ছাদে একদম মনে হচ্ছে যে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর দেখো এই অপরাজিতা গাছটা তোমাদের দেখেছিলাম, এটা একটা টিনের মধ্যে লাগিয়েছি। এই দেখো এখানে পেয়ারা গাছ ছিল, সেই পেয়ারা গাছটা মরে গেছে, তার সঙ্গে আমি জড়িয়ে জড়িয়ে দিয়েছি। গাছটায় কত ফুল এসছে দেখো, তোমরাই দেখো, একদম গোড়াই থেকে ফুল চলে এসছে। এটা সাদা অপরাজিতা, তো গাছটা কি সুন্দর হয়েছে দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা একটা গাছের আকার নিয়েছে, গাছের ডালের সঙ্গে বুনিয়ে মুড়িয়ে দিয়েছি, ওই জন্য গাছের আকার নিয়েছে। এই দেখো এই ফুলগুলো হচ্ছে সাদা, আর একটা আছে বেগুনি কালারের, কি ভালো লাগছে দেখতে, ওই জন্য তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। যে গোটা গাছে প্রচুর ফুল ফোটে, দেখো কতটা হয়েছে, দেখেছো? এখানে একটাই গাছ আছে। আর এই দেখো টিনের মধ্যে গোড়াটা আছে। এই গাছের সঙ্গে জড়িয়ে দিয়েছি বলে মনে হচ্ছে একটা গাছ হয়ে গেছে। এটা লতা গাছ মনে হচ্ছে না, এখন বড় গাছের মতো মনে হচ্ছে। এই পেয়ারার ডাল এরকম তোমরা করতে পারো, যে কোনো গাছ শুকিয়ে গেলে বা মরে গেলে সেই গাছগুলোর ডালের সঙ্গে একটা লতা গাছ এরকম জড়িয়ে দিলে একটা গাছের আকার ধারণ করবে। এই ফুলগুলো আমাদের শিব ঠাকুরের মানে শিবলিঙ্গতে দিতে হয়, যার জন্য আমার অপরাজিতা ফুলটা খুব প্রয়োজন। প্রতিদিন এখান থেকে মোটামুটি দশ বারোটা করে ফুল পাচ্ছি। আর এই ডালগুলো প্রতিটা ডালে কুড়িয়ে দেখো, প্রতিটা ডালে কুড়ি, ছোটো ছোটো কুড়ি। তো এগুলো যখন গোটা গাছ ভর্তি হয়ে ফুটবে তখন প্রচুর ফুল পাওয়া যায়। তো তোমরা এইভাবে একটা অপরাজিতা গাছ লাগিয়ে ফেলতে পারো, যেটা আমাদের পুজোতে লাগে প্রতিদিন। প্রচুর ডাল বেরোচ্ছে, তোমরা দেখো কত ডাল বেরোচ্ছে, আর প্রতিটা ডালে দুটো তিনটে চারটে করে কুড়ি। এ দেখো এখানে ফুলকপি বাঁধাকপি লাগিয়েছিলাম এই ক্যারেটটার মধ্যে। তার মধ্যে যখন এগুলো খাওয়া হয়ে গেছে, দুটো আছে, একটা বাঁধাকপি আছে আর একটা ফুলকপি আছে, বাকি সবগুলো খাওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বীজ ফেলেছিলাম, এখানে হচ্ছে ঝিঙে বীজ ফেলেছিলাম, একটা গাছ হয়েছে দেখো, আরগুলো বেরোয়নি। আর এখানে ঢেঁড়সের বীজ ফেলেছিলাম, তিনটে ঢেঁড়সের বীজ গাছ হয়েছে। তো আজকে আমি কিছু ঝিঙে, কুমড়ো আর ঢেঁড়সের বীজ বুনবো। এখন বীজ বুনলে পরে মানে কিছুদিনের মধ্যে গাছ বেরিয়ে গেলে আমি বড় ক্যারেটের মধ্যে আবার লাগিয়ে দেবো। তো চলো দেখি। তো বন্ধুরা এখানে একটা ট্রে নিয়েছি, এখানে আমি ধনেপাতা লাগিয়েছিলাম, তো ধনেপাতাগুলো খাওয়া হয়ে গেছে। এখন এই মাটিটাকে ভালো করে খুঁড়ে নিতে হবে, এই মাটিটা একটু আলগা করে নিতে হবে। করে নিয়ে আমি এর মধ্যে বীজ বীজ করব। এগুলোর মধ্যে বীজ খুব ভালো হয় থালার ট্রের মধ্যে।
এই যে বীজ বুনেছিলাম এগুলো হয়নি, এই দেখো নষ্ট হয়ে গেছে। এই ধনে গাছ ছিল, ওর মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তো আজকে আমি নতুন করে এখানে বীজ বুনবো। মাটিটাকে এইভাবে একদম নর্মাল মাটিতে করতে হবে, শুধু একটু হালকা কিছু সার থাকলে সেই সারটা দিতে হবে। একদম নর্মাল মাটি। তো এই মাটিটাকে আমি একটু ভিজিয়ে নেব, জল দিয়ে দিয়ে একটু ভিজিয়ে নেব, মানে পরে বীজটা আর এর মধ্যে যেতে চায় না, যার জন্য মাটিটাকে একটু ভিজিয়ে নিতে হবে। এই জলটা টেনে দিলে টেনে নিলে মাটিটা ভিজে গেলে এর মধ্যে বীজগুলো লাগিয়ে দেবো। আমি বীজ ভিজিয়ে রাখি না, আর ডাইরেক্ট আমি বসিয়ে দিই। সবগুলো না, কিছু কিছু বীজ আমি ডাইরেক্ট বসিয়ে দিই আর কিছু কিছু বীজ ভিজিয়ে নিই। তো এইভাবে ভিজিয়ে দিলাম। তো এখানে আমি নিয়েছি কয়েকটা ঢ্যাঁড়সের বীজ, কুমড়োর বীজ আর ইয়ে ঝিঙের বীজ। তো এই বীজগুলো আমি এখন বসিয়ে দেবো। এ দেখো এভাবে জলটা ভিজে গেছে। এখন আমি এই যে সবসময় বীজ এই উপর দিকে যেদিকে মা বেরোবে, গাছ বেরোবে সেদিক করে বসিয়ে দিতে হয়। এইভাবে করে বসিয়ে দিলাম। এই দেখো এইভাবে করে বসিয়ে দিলে উপর দিকে গাছটা বেরিয়ে যায়। মাটিটা আমি চেলে নিয়েছি যদিও। এই দেখো এভাবে করে বসিয়ে দিলাম। আর কয়েকটা এই যে কুমড়োর বীজ, এই কুমড়োর বীজ এগুলো, এটা চাল কুমড়ো না, সাদা কুমড়ো আর কি, এই চাল কুমড়ো মানে মিষ্টি কুমড়ো না। এই এইভাবে বীজগুলো আমি বসিয়ে দিচ্ছি। এই মাটিটা খুব হালকা, আমি কোকোপিট দিয়ে আর ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটা করেছিলাম। এই দেখো সাইড দিয়ে সাইড দিয়ে আমি বীজগুলো বসিয়ে দিচ্ছি। এই বীজগুলো বসিয়ে দিলাম। আর মাঝখানে আর মাঝখানে ঢ্যাঁড়সের বীজগুলো বসিয়ে দেবো। এই যে এখানে এরকম করে ফুটো করে করে নিয়ে, আলগা করে করে নিয়ে এর মধ্যে করে দিয়ে দেবো। এই দেখো এই বীজগুলো এভাবে প্রত্যেকটাতে একটা করে বীজ দিয়ে এখান থেকে যখন বড় হবে তখন আমি অন্য জায়গায় লাগিয়ে দেবো। এই মাঝখানে একটা দিয়ে দিলাম। দিয়ে এখন কি করব, এখন আরেকটু মাটি নিয়েছি, এই যেখানে মাটি নিয়েছি এই মাটিটা গার্ডেন সয়েল, এটাও হালকা সবজি করা ছিল। তো এর সঙ্গে আমি কিছুটা পাতা পচা সার, এই যে দেখো চা পাতার মতো হয়ে গেছে পাতা পচা সার। এই সাদা সাদাগুলো যে দেখছো এগুলো একটু বস্তার ওই যে ইয়েগুলো উঠেছে, মানে বস্তা থেকে যেই বস্তার ছিঁড়ে ছিঁড়ে সেই প্লাস্টিকটা উঠেছে, এটা একটু বেছে নিতে হবে। এই পাতা পচা সার দিয়ে এই মাটিটা একটু হালকা করে করে নেব। এত হালকা, আর দেখো একদম চা পাতার মতো গুঁড়ো হয়ে গেছে, মনে হচ্ছে চা পাতায়। দেখো এই এটা আমি এক বছর রেখেছিলাম। এক বছর যদি বস্তায় তোমরা, আমি আমার ভিডিওতে দেওয়া আছে যে পাতা পচা সার কীভাবে করি আমি, এর মধ্যে রেখে দিলে একদম চা পাতা মতো হবে। মানে এত সুন্দর এই সারটা না, মানে প্রতিটা ফুল ফল সবজি গাছে আমাদের খুব মানে কাজ করে, মানে ভালো কাজ করে। এই দেখো একদম চা পাতার মতো, এই দেখো, আর গুটি গুটি বেঁধেছে, দেখো গুটি গুটি হয়েছে। তো এই সারটা আমি কিছুটা এর মধ্যে দিয়ে দেবো, এই যেগুলো বীজগুলো বুনলাম এগুলোর উপর দিয়ে দিয়ে দেবো। আমি গাছের মধ্যে দেওয়ার জন্য, ফুল গাছে ফল গাছে দেওয়ার জন্য এই সারটা করেছি, এই পাতা পচা সারটা করেছি, যেটা আমাদের গাছের জন্য খুব ভালো একটা সার। তো আমি এভাবে মাটিটা চাপা দিয়ে দিলাম, মানে প্রতিটা মানে ইয়ে যেন চাপা পায়, মানে বীজগুলো যেন চাপা পায় ভালো করে। মাটি না চাপা পড়লে গাছগুলো বেরোতে চাইবে না। তো এইভাবে করে চেপে মাটিটা দিয়ে দিলাম, চারি সাইড দিয়ে হালকা করে হালকা মাটি দিয়ে দিলাম। মাটিটা খুব ঝুরঝুরে আর খুব হালকা, এই পাতা পচা সার দিয়ে নিয়েছি, এটা খুব হালকা হয়ে গেছে। তো তোমরা এইভাবে বীজ বুনতে পারো, বীজগুলো চট করে হয়ে যায়। আমি এইভাবে বীজ বুনে বুনে গাছ করি। এখন এখানে আমি এমনি জল দেবো না, ঝাঁঝরি দিয়ে জল দেবো, যাতে জলটা স্পিডটা না পড়ে, তাহলে বীজগুলো বেরিয়ে আসবে। যার জন্য এটাকে ঝাঁঝরি দিয়ে জল দিতে হবে। এখন আমি এই যে ঝাঁঝরি দিয়ে জল দেবো, যাতে জলটা এক জায়গায় না পড়ে, হালকা করে পড়ে। দিয়ে এইভাবে জল দিয়ে নিয়ে আমি কিছুটা এই শুকনো পাতা চাপা দিয়ে দেবো। এই পাতাগুলো চাপা দিলে কি রোদ্রুটা বেশি পড়বে না, বীজগুলো তাড়াতাড়ি বেরোবে। এভাবে শুকনো পাতা দিয়ে আমি ট্রেটাকে ঢেকে দেবো। এভাবে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে একটা ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে, যেখানে রোদ্রুটা পড়ে না সেখানে রেখে দিতে হবে। দুদিনের মধ্যে সুন্দরভাবে চারা বেরিয়ে যাবে। তখন এটাকে আমার বড় ক্যারেটের মধ্যে আমি এটাকে রিপোর্ট করে দেবো।
এইভাবে আমি দিয়ে দিলাম। এই দেখো, এভাবে চাপা দিলে কি হবে, জলটা যখন দেবো এরপর দেবো অল্প অল্প জল ভেতরে যাবে। এভাবে উপরে জল দিয়ে দিতে হবে। তো জলটা আমি এটা ঢাকা থাকলো, জলটা অল্প উপরে যাবে, কম মানে ভেতরে কম যাবে, হালকা হালকা জল যাবে, আর গাছটা তখন অঙ্কুরটা ভালো হবে। এভাবে বীজ করলে বীজ খুব সহজে বেরিয়ে যায়। আর মাটিটা খুব হালকা করে নিয়েছি, পাতা সার পচা সার দিয়ে মাটিটা করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা এইভাবে বীজ করতে পারো, করলে পরে আমাদের সুন্দর বীজ চারা বেরিয়ে যায়। যেখানে কুমড়ো বীজ মানে বীজ বসিয়েছিলাম, এটা মিষ্টি কুমড়ো, এখানে আমি কিচেন কম্পোস্ট করেছিলাম, এর মধ্যে বীজটা বসিয়েছিলাম, দেখো কত সুন্দর গাছ হয়ে গেছে। এগুলো এখন উঠিয়ে নিয়ে অন্য জায়গায় আমার বসিয়ে দিতে হবে। আর এখানে গাঁদা ফুলের চারা ফেলেছি, দেখো একটা দুটো গাছ বেরিয়ে গেছে। তো এইভাবে তোমরা বীজ করতে পারো, খুব সহজে বীজ বীজ করা যায়। তো আমি আজকে এইখানে একটা আলু ইয়ে পড়েছে, আলু গাছ হয়ে গেছে। হ্যাঁ, আর কুমড়ো গাছগুলো আমাকে অন্য জায়গায় রিপোর্ট করতে হবে, অনেকটা বড় হয়ে গেছে। নিচের পাতা যখনই এরকম হয়ে যাবে তখন নিচে যে দু পাতা থাকবে, দু পাতা কেটে দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এটা একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যখন চারা গাছ থেকে এই দু পাতা থাকে এই দুপাশে, এই পাতাগুলো একটু বড় হয়ে গেলে কেটে দিলে পারে গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায় আর খুব ভালো হয় গাছগুলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।